One, we will begin the largest domestic deportation operation in American history.
আপনাদের অনেকগুলা প্রশ্ন এরকম যে আমেরিকায় ট্রাম্প ক্ষমতায় আসার কারণে স্টুডেন্ট ভিসার পরিমাণ কি কমে যাবে, বা ট্রাম্প কি বাংলাদেশিদের ভিসা দেয়া বন্ধ করে দেবে। আবার অনেকেই প্রশ্ন করেছেন যে ট্রাম্পের সময় কি ট্রাম্প আমেরিকায় যারা আছে অভিবাসী তাদেরকে কি বের করে দিবে। সো এই সংক্রান্ত অনেক প্রশ্ন আপনাদের, এবং এই প্রশ্নগুলোর উত্তর দিব এই ভিডিওতে। আশা করি আপনারা যারা বিশ্বাস করেন যে আমার কাছ থেকে আপনারা জেনুইন উত্তর পাবেন, এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আমেরিকায় 2023 সালে বাংলাদেশ থেকে দেখলাম এসেছে প্রায় 13,563 জন, আর এই সংখ্যাটা 2024 সালে আরও বেশি, অর্থাৎ বাংলাদেশ থেকে পড়তে এসেছে প্রায় 17,099 জন, এবং অবভিয়াসলি এই সংখ্যাটা আরও বাড়বে। বাংলাদেশ থেকে আমেরিকায় স্টুডেন্ট আসার যে সংখ্যাটা সেটা বাড়ছে, এবং এই সংখ্যাটা ট্রাম্পের শাসনামলেও বাড়বে বা পরবর্তীতে যেই আসুক সংখ্যাটা বাড়বে। এর কারণটা হচ্ছে আমেরিকার যে ইউনিভার্সিটিগুলা তারা অনেকগুলা নির্ভর করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের উপর, এবং এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সংখ্যা ইন্ডিয়ান বা ভারতীয়দের সবচেয়ে বেশি, কারণ তারা অ্যাডমিশন যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করে তারা আসতে পারে। অন্যদিকে তারা অনেক সময় সরকার থেকে যে স্টাডি লোন সেটা পায়। ফলে এই যে তারা প্রতি বছর আসে, ইদানিং বাংলাদেশ থেকেও আসছে। বাংলাদেশ সরকার যদি স্টুডেন্টদেরকে একটু স্টাডি লোনের ব্যবস্থা করে বা একটু ইনিশিয়াল ফান্ডিং এর ব্যবস্থাটা করে দেয়, টিউশন ফিটার ব্যবস্থাটা করে দেয়, তাহলে বাংলাদেশ থেকেও কিন্তু অনেক স্টুডেন্ট আসতে পারবে। পরবর্তীতে তারা চাকরি করে এই টাকাটা কিন্তু শোধ করে দিল। ফলে এখন এই যে অপরচুনিটিগুলা, যেহেতু ইনফরমেশনগুলো লোকজন জানছে, তারা কিন্তু আরো সহজেই অপরচুনিটিটা নিতে পারবে। এবং আমিও ট্রাম্পের সময় এসেছি, ফলে ট্রাম্পের সময় যে স্টুডেন্ট ভিসা কমে যাবে ব্যাপারটা এরকম নয়। আপনার যোগ্যতা থাকলে আপনি সব সময় স্টুডেন্ট ভিসা পাবেন, কারণ এখানকার যে ইউনিভার্সিটিগুলো তাদের স্টুডেন্ট প্রয়োজন এবং তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপরেই কিন্তু বেশিরভাগ নির্ভর করে। ফলে এটা কখনো কমবে না, স্টুডেন্ট ভিসার সংখ্যা বরং দিন দিন বাড়বে। আমেরিকায় অবৈধ অভিবাসী, যেটা কি পরিমাণ অবৈধ অভিবাসী বা ইলিগেল ইমিগ্রেন্ট রয়েছে আপনারা জানেন, প্রায় 1 কোটির মতো। আমাদের ঢাকা শহরের জনসংখ্যা প্রায় 2 কোটি, অর্থাৎ ঢাকা শহরের প্রায় অর্ধেক জনসংখ্যা এই জায়গাটায় অবৈধ। আর যেহেতু একটা বিশাল দেশ, 50টা স্টেটের সমন্বয় একটা দেশ, শুধু নিউ ইয়র্ক স্টেটটাই দেখা যায় বাংলাদেশের সমান আয়তনে যদি হিসাব করেন, নিউ ইয়র্ক স্টেটটাই দেখা যায় যে বাংলাদেশের যে আয়তন এরকম। সো বুঝতেই পারছেন বিশাল বড় দেশ এবং অনেক অবৈধ অভিবাসী এই জায়গাটায়। প্রতি বছর অনেক মানুষ আসে এবং প্রচুর ভারতীয় অবৈধ অভিবাসী কিন্তু এই জায়গাটায়। এবং প্রায় ৭ লাখের মতো অবৈধ যে ভারতীয় অভিবাসী, তারা কিন্তু এই জায়গাটায় বসবাস করে। অনেকেই দেখা যায় যে ভিজিট ভিসা এসে এই জায়গাটায় কাজ করে, তারপর আর যায় না, এরকম অনেক রয়েছে। ফলে এই যে একটা অবৈধ অভিবাসী, এই অভিবাসীটা কিন্তু এই দেশের জন্য খারাপ, বিশেষ করে যারা ক্রাইম করে এখানে আসে। যেমন আমাদের দেশ থেকে ক্রাইম করে অনেকে ইন্ডিয়ায় গিয়ে আশ্রয় নেয়। তো ইন্ডিয়ান সরকার বা ইন্ডিয়ান জনগণ কিন্তু চাইবেই যে এই লোকগুলো এই দেশ থেকে বের হয়ে যাক। ব্যাপারটা এরকম। তার মানে এই না যারা লিগালি এই জায়গাটায় আছে তাদেরকে তারা বের করে দেবে। তাদের মেইন অ্যাকশন হচ্ছে যারা ইলিগেল, যাদের কোনো ডকুমেন্ট নাই, আনডকুমেন্টেড পিপলদের উপর। ট্রাম্প ক্ষমতায় আসার পরেই বলেছে যে অবৈধ যারা অভিবাসী প্রায় ১৫ লাখ, আমি যেটা বললাম ১ কোটির মতো, সে ১৫ লাখকে বের করে দেবে। এর মধ্যে দেখলাম যে ১৮,০০০ রয়েছে ভারতের। সো বুঝতেই পারছেন যারা লিস্টেড, অর্থাৎ তারা ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছে। যারা অলরেডি কোনো না কোনো ক্রাইমের সাথে জড়িত, সেই সংখ্যাটা দেখলাম ৪০,০০০, তাদেরকে প্রথম বের করে দেবে। তারপর অর্থাৎ এই যে আনডকুমেন্টেড পিপলগুলা, এই লোকগুলাকে তারা ক্যাটাগরাইজড অনুযায়ী বের করবে। এবং এটা বের করাটা অনেক সময় অনেকেই বলে যে এটা পুরোপুরি সম্ভব না, কিন্তু তার মানে এই না যে সে বের করবে না, সে বের করবে। সে যখন এর আগের বার ক্ষমতায় এসেছিল তখনও কিন্তু প্রায় ১৫ লাখের মতো অবৈধ অভিবাসীকে বের করে দিয়েছিল। কারণ ট্রাম্পের নির্বাচনের এটা একটা তার প্রতিশ্রুতি যে অবৈধ যারা অভিবাসী তাদেরকে সে বের করে দিবে। কিন্তু ট্রাম্পের আগে যে ক্ষমতা ছিল, ওবামা বা বাইডেন প্রশাসন এর আগে, আপনারা শুনে অবাক হবেন যে ওবামা প্রায় ১৯ লাখের মতো অবৈধ অভিবাসীকে বের করে দিয়েছে। ফলে ওবামার তুলনায় কিন্তু ট্রাম্পের সংখ্যাটা কম। কিন্তু ট্রাম্প যেহেতু আলোচনায় আসে বেশি, যেহেতু তার এটা নির্বাচনী একটা এজেন্ডা, তাই মিডিয়ায় দেখবেন সারাক্ষণই আলোচনা যে ট্রাম্প ইমিগ্রেন্টদেরকে বের করে দিচ্ছে। এবং এই ইমিগ্রেন্ট বলতে অনেকেই ইলিগেল শব্দটা বাদ দিয়ে মনে করে যারা এই জায়গায় অভিবাসী তাদেরকেই বুঝি ট্রাম্প বের করে দেবে, যারা বাইরে থেকে আমেরিকায় আসছে তাদেরকে বের করে দেবে, এরকম না। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। প্রতিনিয়তই কিন্তু বর্ডারে যারা আসছে, যাদের প্রপার রিজন নেই এই জায়গাটায় থাকার, তাদেরকে কিন্তু বের করে দেয়। এটা এই বাইডেনের সময়ও কিন্তু বের করে দিয়েছে। অর্থাৎ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। কিন্তু ট্রাম্প যেহেতু নির্বাচনী প্রচারণা এটা প্রচার করে বেশি, তাই বিশ্ব মিডিয়া এটা নিয়ে আলোচনা হয় বেশি। প্রতি বছর আমেরিকায় ৬০ লাখের মতো যে ইলিগেল ইমিগ্রেন্ট, তারা কিন্তু আমেরিকায় প্রবেশ করে। ফলে এই সংখ্যাটা কমানো উচিত এবং কন্টিনিউয়াস প্রসেস এটা বের করে দেয় এবং ট্রাম্প এটা করবে, এইবার হয়তো আরো বেশি করবে। কিন্তু তার মানে এই না যারা লিগেলি এই জায়গাটায় আছে বা যারা অলরেডি একটা প্রসেসের মধ্যে দিয়ে আছে, সে অ্যাসাইলাম ক্লেম করেছে। যেমন অনেকেই কিন্তু এখানে অ্যাসাইলাম ক্লেম করেছে যে তারা আওয়ামী লীগ সরকার থেকে তারা নির্যাতিত। এখন বাংলাদেশে আওয়ামী লীগ গভর্নমেন্ট নাই, ফলে আমেরিকান সরকার কিন্তু বলতেই পারে যে তুমি তো এখন নিরাপদ, তুমি দেশে চলে যাও।
বা বাংলাদেশেও দেখবেন অনেক সময় যেটা হয় যে কোনো একটা সরকারের আমলে দেখা যায় অনেকে মনে করে যে সংখ্যালঘুরা এই সরকারের আমলে নিরাপদ, কিন্তু বাস্তবতা হচ্ছে ওই সরকারের আমলেই দেখা যায় যে তারা নির্যাতনের শিকার হয় বেশি। এরকম যে ওবামা প্রশাসন সবচেয়ে বেশি ইমিগ্রেন্ট বের করে দিয়েছে, কিন্তু লোকজন মনে করে যে ট্রাম্প এই জায়গা থেকে বের করে বেশি, কারণ ট্রাম্পের এই জিনিসটা নিয়ে আলোচনা হয় অনেক বেশি। এবং ট্রাম্প ক্ষমতায় যখন আসছে, ক্ষমতা এখনো গ্রহণ করে নাই, এর আগেই দেখেন মিডিয়া এটা আলোচনা যে নিউ ইয়র্ক থেকে কিভাবে বের করে দিবে, অন্যান্য স্টেট থেকে কিভাবে বের করে দিবে। কন্টিনিউয়াস আমাদের মিডিয়ায় বা আন্তর্জাতিক মিডিয়ায় এই জিনিসগুলো নিয়ে আলোচনার কারণে আমাদের লোকজনও কিন্তু এটা ভাবছে যে ট্রাম্পের সময় কি ভিসা পাওয়া কঠিন হয়ে যাবে, ট্রাম্প কি ওই জায়গাটায় থাকতে দিবে না, বা স্টুডেন্টদের কি কোনো সমস্যা হবে। ব্যাপারটা এরকম না, কারণ এই জায়গাটায় যারা এসে গ্রিন কার্ড পেয়েছে অনেকের মতামত হচ্ছে এটা যে ট্রাম্পের সময় তারা অনেক সহজে আসলে পেয়ে গিয়েছে। যখন আপনার ভিড় কম থাকে তখন কিন্তু আপনি কাজটা অনেক সহজে করে ফেলতে পারবেন, যদি আপনার সবকিছু লিগেল হয়। ফলে যারা লিগেলি এই জায়গাটায় থাকতে চায়, যারা লিগেলি এই জায়গাটায় কাজ চায়, তাদের জন্য ট্রাম্পের সময়টা অনেক কিছু ইজি হয়। কারণ আপনারা এই জিনিসগুলা নিয়ে, আপনারা যারা লিগেলি আসতে চান স্টুডেন্ট ভিসায়, আপনারা যারা ভিজিট ভিসায় আসতে চান লিগেলি, তাদের এই জিনিসগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রতি মাসে দেখেন বাংলাদেশ থেকে হাজার হাজার ভিজিট ভিসা অ্যাপ্রুভ হচ্ছে, তারা আমেরিকায় আসছে। আপনারা স্টুডেন্ট যে সংখ্যাটা বললাম যে স্টুডেন্ট ভিসার সংখ্যা প্রতি বছর দিন দিন বাড়ছে। আশা করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়েছেন। আপনাদের তারপরও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।